নামাজের অজুহাত দেখাইতেছেন না? কতক্ষণ ধরে আমি ওয়েট করতেছি দরজার সামনে, আপনি কোথায় ছিলেন এতক্ষণ? করেন কি? বেতন দিয়ে রাখা হয় না আপনাকে এখানে?
ভুল বুঝতেছেন ম্যাডাম।
আমি ভুল বুঝতেছি?
তোমরা কি কিনা নিছো ওনাকে?
কিনা নিছি না তো কি নিছি? প্রত্যেক মাসে ওকে পনেরো হাজার টাকা বেতন দেই শুধু গেটের দারোয়ানি করার জন্য। ও কি ফোন টিপানোর জন্য এখানে রাখছি? দেখি তো ওনার নজরও তো খারাপ, মোবাইলের ভিতরে দেখি কত সুন্দর সুন্দর ছেলেদেরকে দেখে। আর কি করবো উনি? আর কি কোনো কাজ নেই আপনার? হ্যাঁ,
ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন,
আপনার গায়ে হাত তুলবো না তো কি করবো?
হ্যাঁ,
নামাজ পড়তে গেছে না কোন মানে কি যে করতে গেছে উনি?
বেয়াদবের বাচ্চা। শোনো, তোমার মতো আমি অভদ্র না। তুমি যে কাজটা করলা না, এই কাজটা খুব খারাপ কাজ করছো। মাপ চাও ওনার কাছে।
আমি মাপ চাবো?
অবশ্যই মাপ চাবা, মাপ চাও, পায়ে ধরে মাপ চাবা।
আমি
ওনার জুতাটা পর্যন্ত আমাকে দিয়ে মোছায়।
এই যে আজকে সকালবেলা তো পরিষ্কার করে দিচ্ছে, দেখ কি অবস্থা জুতার।
তুই তো করি করে কথা বলো কেন?
শোনো না, আমার খুব ভয় লাগতেছে, তোমার আব্বুর সাথে এই প্রথম মিট করতে যাচ্ছি।
কেন? আরে ভয় পাইতেছো কেন? আর শোনো, আব্বুর সাথে ভালো ব্যবহার করবা, ঠিক আছে? আমার আব্বু কিন্তু উগ্র মেজাজের, তুমিও কিন্তু উগ্র মেজাজের। বা আব্বুর সাথে কিন্তু কোনো ধরনের খারাপ আচরণ করবে না, সুন্দর আচরণ করবা। আব্বু জানি ইমপ্রেস হয়ে যায় তোমার প্রতি, তাড়াতাড়ি জানি আমাদের বিয়েটা দিয়ে দেয়, ঠিক আছে?
ঠিক আছে, মনে থাকবে।
মনে থাকবো তো? কোনো খারাপ ব্যবহার জানি না করো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো আসো। কি ব্যাপার, দারোয়ান কোথায় গেল? এই দারোয়ান, দারোয়ান, কি আশ্চর্য, কোথায় গেল? দরজা এরকম লাগাই দিয়া। এই দারোয়ান,
হয়তো বা দেখো
ব্যস্ত কই যায় মরছে?
হয়তো বা ওয়াশরুমে গেছে।
এখন কি ওয়াশরুমে যাওয়ার সময়? জানে না যে আমি এখন আসবো? এই দারোয়ান, বুইড়াটা কই যায় মরছে রে? জি দূরতেছে না এখন? বুইড়া যা কই যায় মরছে। হ্যাঁ, এই দারোয়ান, আরে কখন থেকে এসে দাঁড়ায় রইছে, গেটটা খোলো। কি আজব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোথায় ছিলেন এতক্ষণ?
নামাজের জন্য গেছিলাম,
নামাজের অজুহাত দেখাইতেছেন না? কতক্ষণ ধরে আমি ওয়েট করতেছি দরজার সামনে, আপনি কোথায় ছিলেন এতক্ষণ?
বললাম না নামাজ পড়তে গেছিলাম।
এই টাইমে কিসের নামাজ? এখন কয়টা বাজে? নামাজ তো আরো এক ঘন্টা আগে শেষ হয়ে গেছে, এতক্ষণ কি করছেন?
এতক্ষণ তো কাজ ছিল ম্যাডাম, এখানে বসে ছিলাম।
ঠিক আছে ছিল
এই যে পরিষ্কার করলাম, ওর নিচে পরিষ্কার।
পরিষ্কার করলে আমি এখানে কমসে কম আধা ঘন্টা ধরে দাঁড়ায় আছি, কখন থেকে নক করতেছি গেট, আপনি তো কোনো খবরই নাই। কোথায় চলে গেছিলেন? নামাজের এখন নামাজের অজুহাত দিতেছেন, আর কোনো কথা বানা না। কোথায় যায় বসে বসে মোবাইল টিপেন, চিপা চাপা বসে বসে, গেটের সামনে থাকবেন অল টাইম। আপনাকে কেন রাখা হয়েছে এখানে?
নামাজ ছাড়া তো ম্যাডাম আর কোনো কাজ নেই আমার।
নামাজ তো সে এক ঘন্টা আগে শেষ হয়েছে, এক ঘন্টা জায়গা কি করছেন আপনি?
আমি তো জামাতে নামাজ পড়তে পারি না, এখানে ডিউটি করি, পরে গিয়ে একা পড়তে হয়।
পরে যে এখন কত অজুহাত, নামাজের টাইম মতো পড়তে পারি না, এখন এখানে ডিউটি করি, এখন তো কত অজুহাত, আপনাদের কাছে তো অজুহাতের কোনো শেষ নাই।
করেন কি? বেতন দিয়ে রাখা হয় না আপনাকে এখানে?
ভুল বুঝতেছেন ম্যাডাম।
আমি ভুল বুঝতেছি? আমার মুখে মুখে আবার তর্ক করতেছেন, আমি ভুল বুঝতেছি না? হ্যাঁ, আপনাকে কেন রাখা হয়েছে এখানে? গেটে অল টাইম থাকার জন্য, যায় নামাজ পড়ার জন্য না, যায় ওই যে ফোন টিপার জন্য না। দেখি তো কি বাদ দিব?
বাদ দাও না,
এ ওকে নি ফোকে নিতে চালা আমার, মানে কখন থেকে আমি ওয়েট করতেছি, তুমি তো দেখছোই কখন সে কখন আসছি, কখন থেকে রাখতেছি যে দারোয়ান দারোয়ান করে ডাকতেছি, উনি নাকি নামাজ পড়তেছে, উনি নাকি আজ কি আর কি কোনো কাজ নেই আপনার? হ্যাঁ,
ম্যাডাম আপনি আমার গায়ে হাত তুললেন।
আপনার গায়ে হাত তুলবো না তো কি করবো? করবো কি আপনার সাথে? এই দাঁড়াও,
তুমি এরকম আচরণ করতেছো কেন ওনার সাথে?
ওনার সাথে এর থেকে ভালো কি আচরণ করবো? ওকে নেই ফোকে নেই
ঠিক আছে উনি ওকে নিয়ে ভোগেনি, ঠিক আছে তোমার কথা আমি মাইনে নিলাম। বাবার বসে একটা লোকের গায়ে তুমি হাত দিবা?
তো বাবার বয়স হয়েছে তো কি হয়েছে? এখানে চাকরি করে চাকর, আমাদের বাড়ির চাকর ও।
তোমার কি কিনা নিছো ওনাকে?
কিনা নিছে না তো কি নিছি? প্রত্যেক মাসে ওকে পনেরো হাজার টাকা বেতন দেই শুধু গেটের দারোয়ানি করার জন্য। ও কি ফোন টিপানোর জন্য এখানে রাখছি? দেখি তো ওনার নজরও তো খারাপ, মোবাইলের ভিতরে দেখি কত সুন্দর সুন্দর ছেলেদেরকে দেখে, আর কি করবো উনি?
ম্যাডাম বাজে কথা বলবেন না, আমি কিন্তু নামাজ পড়ি।
আমার নামাজ পড়েন
আপনি প্রায় সময় আপনি আমার গায়ে হাত তুলেন
তো আপনার সাথে আর কি করবো? আপনাকে কি চুম্মা দিয়ে কথা বলবো?
না, এটা কিন্তু ঠিক না ম্যাডাম।
ঠিক না, আমাকে কি ঠিক আর কি ভুল শিখেছেন আপনি আমাকে?
বয়সে কিন্তু আপনি আমার সন্তানের চাইতে ছোট হবেন।
আমার বাবার কাছে বিচার দিয়ে আপনাকে এখন আজকে এই মুহূর্তে আপনাকে চাকরি থেকে নট করবো।
তোমার ব্যবহার এরকম কেন?
আপনার বাবা ভালো মানুষ।
এরকম কেন?
কেমন ব্যবহার আমার?
হ্যাঁ, একটা বাবার বসে একটা লোকের সাথে কি ধরনের আচরণ করতেছো আমি আসলে বুঝতে পারতেছি না। তুমি না শিক্ষিত, হ্যাঁ তুমি না পড়াশোনা করছো, এই তোমার পড়াশোনার নমুনা। হ্যাঁ
তুমি কি বলতো? তুমি আমার সাপোর্ট করবা? তুমি তো কখন থেকে ওয়েট করতেছো এখানে দাঁড়ায়।
তোমার অন্যায়টাকে আমি প্রশ্রয় দিব, আমি তোমাকে সাপোর্ট করবো। হ্যাঁ একটা মুরব্বীর গায়ে হাত তুলতেছে, এটা আমি তোমার সাপোর্ট করবো, আমিও তোমার সাথে ওনার ওনার গালে একটা চটকনা দিব, তাই?
হ্যাঁ দিবাই তো, উনি আমাদের বাসার চাকর, অবশ্যই দিতে পারবা, তোমার অধিকার আছে, তুমি আমার সামনে জামাইতেছো।
হ্যাঁ শোনো, তোমার মতো আমি অভদ্র না। তুমি যে কাজটা করলা না, এই কাজটা খুব খারাপ কাজ করছো। মাপ চাও ওনার কাছে।
আমি মাপ চাবো?
অবশ্যই মাপ চাবা, মাপ চাও, পায়ে ধরে মাপ চাবা।
আমি? তোমার মাথা কি সমস্যা হইছে?
শোনো আমি তোমারে বলি, তোমার সাথে আমার রিলেশন হয়েছে, তোমাকে নিয়ে আমি সারা জীবন মনে করো আমি সংসার করব। তোমার আচরণ যদি এরকম হয়, ঠিক আছে, তাহলে তোমার আমি বিয়ে করতে পারবো না। তোমার আচরণ থাকবে নমনীয়। তোমার আচরণ কি নমনীয়? হ্যাঁ তোমার বাবার স্ট্যাটাস আর ওনার স্ট্যাটাস কি একরকম বলো তুমি?
ফকিন্নি ওরা, ওদের ওদের পায়ে ধরে আমি মাপ চাবো?
আবার
প্রশ্নই ওঠে না, কখনোই না।
শোনো, ওনার পায়ে ধরে তুমি মাপ চাবা, যদি মাপ না চাও তোমার সাথে আমার সম্পর্ক এইখানেই ইতি আমি দিয়ে দিব, ইতিটাই না দিব। তোমার আমার মাথা নষ্ট হয় নাই, তোমার মাথা নষ্ট হয়েছে।
তুমি তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? ও
তুমি কি জন্য একটা বাবার বয়সী লোকের গায়ে হাত দিলা? হ্যাঁ
ও আমার মাথা গরম করে ফেলছে। ও কখন থেকে আমি করে ডাকতেছি, ওর খবর নাই, কোন চিপায় যা বসে বসে ফোন টিপতেছে, আজে বাজে জিনিস দেখে এই বয়সে শরম লজ্জা আছে ওনার?
তুমি এই চুপ, তুমি কি দেখছো উনি আজে বাজে জিনিস দেখে মোবাইলে? একবারও দেখছো? হ্যাঁ আর উনি কি বলছে? উনি নামাজ পড়তে গেছে, নামাজ পড়তে গেছে না? নামাজের কথা বলার পরও তারপর তুমি মুরব্বীর গায়ে হাত দিলা কেন? হ্যাঁ
নামাজ পড়তে গেছে না কোন মানে কি যে করতে গেছে উনি।
বেয়াদবের বাচ্চা,
তুমি কি করলে এটা?
চুপ! একটা কথা বলবা না, একটা কথা বলবা আর একটা থাপ্পড় দিবা।
তুমি আমার গালে থাপ্পড় দিলে।
তুমি কিভাবে পারলা হ্যাঁ একটা মুরব্বীর গায়ে হাত দিতে? তোমার লজ্জা লাগলো না? হ্যাঁ,
সজীব তুমি কিন্তু বেশি করতেছো এখন।
আমি বেশি করতেছি না, বেশি তুমি করতেছো। আমি অবাক হয়ে যাইতেছি, একটা বাবার বয়সী লোকের গায়ে তুমি হাত দিতে পারো। আর তুমি যদি এই বাবার বয়সী লোকটার গায়ে হাত দিতে পারো, তুমি তো আমার সংসারে যে আমার সংসারটা তছনছ করে দেবা। আমার তো বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, তুমি তো আমার সংসারে যে আমার সংসারটা নষ্ট করে দিবা।
তুমি একটা ফকিনির সাথে তোমার বাবা মা তুলনা করতেছো?
অবশ্যই উনি ফকিন্নি হইতে পারে, উনি তো মানুষ, মানুষ না?
ওনার জুতাটা পর্যন্ত আমাকে দিয়ে মোছায়।
এই যে আজকে সকালবেলা তো পরিষ্কার করে দিস নাই, দেখ কি অবস্থা জুতার।
তুই তো করে কথা বলো কেন?
তাও আবার বলতেছে কেন?
আবার চুপ। তোমার বাবা মা কি তোমার শিক্ষা দিতে পারে না? আমার মনে হয় তোমার সঠিক শিক্ষাটা দিতে পারে না। যদি সঠিক শিক্ষাটা দিত তাহলে এরকম একটা লোকের, এই বাবার বয়সী লোকের তুমি কখনো তুই তুকারি করে ব্যবহার করতে না। শুনো, আমি চাইছিলাম তোমাদের বাড়িতে যাব, তোমার বাবার সাথে পরিচয় হবো, কিন্তু এখন আর আমার পক্ষে সম্ভব না তোমার বাবার সাথে পরিচয় হওয়া আর তোমার সাথে আমার রিলেশনটা সামনে কন্টিনিউ করা সম্ভব না।
তুমি কি বলতেছো?
আমি এটাই বলতেছি, চার বছর হোক আর চার যুগের হোক, তোমার সাথে আমার কন্টিনিউ করা সম্ভব না।
আমাদের চার বছরের সম্পর্ক। আমার বাবার কাছে আমি বললেও ফেলছি যে আজকে তোমাকে দেখা করাবো, সবকিছু ঠিক করব।
হ্যাঁ নিয়ে আসো, অন্য তুমি বলছো ভালো কথা, অন্য একজনে নিয়ে আসো, অন্য একজনে নিয়ে পরিচয় করাই দাও তোমার বাবার সাথে।
আমার আমার কি অন্য কারোর সাথে রিলেশন আছে নাকি? সজীব তুমি কি মাথা নষ্ট হয়ে গেছে তোমার?
শোনো, আমার মাথা নষ্ট হয়ে গেছে তোমার আচরণ, তোমার ব্যবহারে আমার মাথা নষ্ট হয়ে গেছে। তুমি তোমার এই এই লোকের, এই যে তোমাদের দারোয়ান, ওনার পায়ে ধরে মাপ চাও, যদি মাপ চাইতে পারো আমি তোমার বাড়িতে ভিতরে ঢুকবো, যদি মাপ না চাও তাহলে আমি বাড়ির ভিতরে ঢুকবো না।
ঠিক আছে আমি মাপ চাইতেছি।
সিদ্ধান্ত তোমার।
আঙ্কেল আমাকে মাফ করে দেন,
পায়ে ধরে মাপ চাইতে হবে, হাতে ধরে না, পায়ে ধরে। যে আঙ্কেল যা করছি ভুল করছি, এতদিন আপনার সাথে যে অন্যায় কাজগুলো করছি আমি ভুল করছি, ভবিষ্যতে করবো না। পায়ে ধরো, এখানে বসে ওনার পায়ে ধরো, তুমি রিকোয়েস্ট করবা ওনাকে, উনি যদি মাপ করে তাহলে তোমার সাথে আমার কন্টিনিউ হবে, তোমাকে আমি বিয়ে করবো। আর যদি উনি মাপ না করে তোমাকে আমি বিয়ে করবো না। পায়ে ধরো, তুমি ধরো, পায়ে ধরো, পায়ে ধরো।
শুধু তোমার জন্য মাপ চাইতেছি, না হলে এই ফকিরের কাছে আমি মাপ চাইতাম। আঙ্কেল আপনার সাথে এতদিন যা খারাপ ব্যবহার করছি তার জন্য আমি সরি বলতেছি, মাফ করে দেন আমাকে আঙ্কেল।
ঠিক আছে মা, যাও।
হইছে, চলো এখন।
শোনো, ফার্দার ভবিষ্যতে শুধু তোমাদের বাড়ি দারোয়ান না, রিক্সাওয়ালা না, ভ্যানওয়ালা না, ঠেলা গাড়ি, তুমি যার সাথে তুমি মনে করো তুমি যদি খারাপ ব্যবহার করো কারোর সাথে, হ্যাঁ, যদি তোমার সাথে আমার বিয়েও হয়ে যায় তারপর তোমাকে আমি ডিভোর্স দিয়ে দেবো, আমি বলে দিলাম কথাটা, মনে রাখবা।
তুমি আমাকে ব্ল্যাকমেল করতেছো?
ব্ল্যাকমেল না, এটা তোমার শিক্ষা। তোমার বাবা মা তোমার যেটা দিতে পারে নাই সেটা আমি তোমার দেওয়ার চেষ্টা করতেছি।
ঠিক আছে চলো।
তোমাদের বাসায় এখন যাব না আমি,
কি বলতেছো তুমি?
এখন আমার মুড নাই, আমি আরেকদিন যাব,
আমি আব্বুরে বলছি যে আমরা তিনটার সময় এসে দেখা করবো, এখন তো প্রায় আড়াইটা।
আমি আরেকদিন আসবো, আজকে আমার মুড নাই। তুমি যাবা আমার সাথে? আমি রেস্টুরেন্টে যাবো, খাবো এখন, খাবা আমার সাথে?
বাসায় তো সব রান্না করে।
আমি বাইরে লাঞ্চ করবো, তুমি করবো আমার সাথে? যদি যদি করতে চাও তাহলে আমার সাথে আসতে পারো। আমি তোমাদের বাসায় এখন যাবো না, আমার যাওয়ার মুড নেই, ঠিক আছে?
ঠিক আছে চলো।
আঙ্কেল কিছু মনে করেন না, হ্যাঁ, ওর পক্ষ থেকে আমি আপনার কাছে মাপ চাইতেছি, মাফ করে দেন ওকে, মনে কষ্ট রাখেন না, ঠিক আছে?
না ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, আমার সন্তানের মতো।
এরা বাবা, কথাবার্তা বাবাদের মতো।
আচ্ছা ঠিক আছে চলো।
চলো।
আসসালামু আলাইকুম।
তোমার জন্য আজকে ওর কাছে মাপ চাইছি, নাহলে আমি কখনোই মাপ চাইতাম না।